Hello friends, good morning and welcome back to my channel. এটা মর্নিং নয়, তবে যেহেতু স্নান টান করে আসলাম, মর্নিং মর্নিং ভাইবস লাগছে। তো আমার গলার অবস্থা বীভৎস খারাপ। কলকাতা থেকে আসার পর থেকে শুরু হয়েছে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মানে যা তা অবস্থা। আমি ভিডিও করতে পারিনি কতদিন হয়ে গেল। তো আজকে ভাবলাম যে না, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, একটু করেই নি। আর বাড়িতেও বসে আছি অনেকদিন ধরে, বেকার লাগছে লিটারেলি। তো ভাবলাম যে আজকে যাই মায়ের সাথে একটু কোথাও ঘুরে আসি, আর সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। স্নান করে আমি এসেছি, আর মা জাস্ট গেছে স্নান করতে। মা আসলে পরে খেয়ে নেব, দেন দুপুরবেলা একটু রেস্ট নিয়ে কোথাও একটু বেরোবো কাছে পিঠে, বেশি দূর তো কোথাও যাওয়ার নেই, সামনেই কোথাও একটু ঘুরে আসবো খুব মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য। বাড়িতে বসে বসে লিটারালি বোর লাগছে, আর আমি জানি না এটা কবে ঠিক হবে। আমার কথা বলতে এত প্রবলেম হচ্ছে।
দুপুরবেলা খেয়ে শুতে এসে দেখি জানলার ধারে ইনি বসে আছেন। তো দেখে আমার অবস্থা যা হওয়ার হয়েই ছিল, তাও আমি না গিয়ে ভিডিওটা নিচ্ছিলাম দূর থেকে জুম করে করে। তারপর দেখলাম বাগানের মধ্যে এদের পুরো গোষ্ঠী চলে এসেছে সব। দেখো পাঁচিলের গায়ে তিনটে কাপল কেমন বসে আছে, কী যে কথা বলছে, কি করছে না করছে বোঝা তো যায় না কিছু। তো আমার খুব ইন্টারেস্টিং লাগছিলো, ওই জন্য ভিডিও করছিলাম। সব থেকে ভালো লাগছিলো বাচ্চাগুলোকে, যে পরিমাণে লাফাচ্ছিল, মাই গড। আমি ছোটোবেলায় সব থেকে বেশি ভয় পেতাম এই জন্তুটিকে। আমার ঠাকুমা যখন ছিলেন তো আমার মানে সবসময় আমাকে এই হনুমানের ভয় দেখিয়েই খাওয়ানো হতো। আমি খেতে না চাইলে মানে সব কারোর কথা না শুনলেও যদি বলতাম hanuman এসে গেছে, ব্যাস ওই একটা জিনিসই আমি জব্দ ছিলাম। আমাদের বাড়ির এই বাগানের এই ফুল গাছটাকে পুরো নষ্ট করে দিল সবকটা মিলে। কতক্ষণ ধরে তাড়াচ্ছিলাম, কিছুতে তো গেলই না। লাস্ট অব্দি বাবা এলো। ওরা জানি না মেয়েদেরকে কেন ভয় পায় না। আমার বাবা এক ধমক দিল, চলে গেছে। আর আমি কতক্ষণ ধরে চিৎকার করলাম, না নড়লই না। বিকেলে চা করেছিল, চা খেলাম। ঠান্ডা লাগা গলা ব্যথার সময় যদি একটু চা খাওয়া যায়, ব্যাস একটা হেভেনলি ফিল আসে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, সামনেই কোথাও একটা যাব। মা বলছিল একটা আশ্রম এখানে আছে, অনেকদিন যায় না, তো ওখানেই চলো। আমি ঠিক আছে তাই চলো। শরীর খারাপ হোক আর যাই হোক, কোথাও ঘুরতে যাওয়ার কথা বললে আমি অলওয়েজ আগে রেডি হয়ে যাই। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। তো চলো বেরোনো যাক।
এদিকে আমরা বেরিয়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে টিপ টিপ করে। তো যেখানে যাবো ভেবেছিলাম সেখানে তো যাওয়া হলোই না। মা বললো তাহলে চল স্মার্ট বাজার থেকে একটু ঘুরে আসি, যদিও কিছু কেনাকাটি সেরকম কিছু নেই, আমরা এমনি একটু জাস্ট বেরিয়েছি যখন ঘুরেই আসি বাড়ি না ফিরে। যখন স্মার্ট বাজারে এসে পৌঁছালাম তখন টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। স্মার্ট বাজারের ঠিক বাইরেই বসেন এই কাকিমা। আগে এনার কথা অনেক শুনেছি, ইনি স্পেশাল মুড়িটা খুব ভালো মাখেন, তো কিনে নিলাম এনার কাছ থেকে মুড়ি। আর বৃষ্টির দিনে মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে। তারপর সোমু এসেছিলো একটু রাতের দিকে, অ্যান্ড আমরা ওইখান থেকে এই কড়াইটা কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাকশানে বসানোর মতন কোনো কড়াই ছিল না, তো ঢাকালা এই কড়াইটা বেশ ভালো লাগলো, তাই এটাই কিনেছি।
প্রথমে ভাবছিলাম যাবো কি যাবো না, মাও বলছিল আজকে যাবো না ছেড়ে দে, তো এই করে করে না যাওয়া হয় না। আমি বলবো যখন মনে হবে যে বেরোবো জাস্ট বেরিয়ে পড়বে, আজকে কালকে করতে গেলে ডিলে হয়ে যাবে, যাওয়া হবে না। আর সকালবেলা আমার আগের মানে সকালবেলার ভয়েসটা শুনলে দেখতে পাবে আমি কথা বলতে পারছিলাম না, আর এখন আমি বেশ ভালো, আমার গলার অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে। তাই এটা বলে না যে মন ভালো তো শরীর ভালো, মন ভালো হয়ে গেছে ঘুরেছি, শরীর দেখো অটোমেটিক চাঙ্গা হয়ে গেছি। তো আজকের দিনটা যেভাবে গেল তোমাকে ব্লগের সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। আর কালকে চলে যাব ওই বাড়ি, মানে শ্বশুর বাড়িতে। এরপর থেকে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব মিলিয়ে মিশিয়ে vlog আসবে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর প্রচুর প্রচুর লাইক করে শেয়ার করে দাও। তো চলো আজকের vlog এইটুকুই, টাটা, গুড নাইট, বাই।